হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ অন্যান্য ধর্মের সৃষ্টিকর্তা সম্পর্কে ধারণা তৃতীয় পর্ব। ঈমান গ্রহণের পর, ইসলাম কবুল করার পর আপনি যখন আল্লাহর নিকট সত্যবাদী বান্দা হয়ে গেলেন, তখন আপনার প্রতি অনেক দায়িত্ব এসে যায়। যেমন প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আপনার প্রতি ফরজ হয়ে যায়। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ কীভাবে আদায় করতে হবে, এর জন্য যা কিছু প্রয়োজন, সূরা সব কিছু আপনাকে শিখতে হবে। এর দ্বারা আত্মা শান্তি পায়, আল্লাহ রাব্বুল আলামিনের ইজ্জতের সাথে সম্পর্ক বৃদ্ধি পায়। রমজান মাস রমজান মাস আসার পর পুরো এক মাস রোজা রাখতে হবে। ধনী ব্যক্তি হলে বা জাকাত দেওয়ার উপযুক্ত হলে জাকাত দিতে হবে। হজ করার সামর্থ্য থাকলে হজ করতে হবে। সাবধান, সবসময় যেন আল্লাহ ছাড়া অন্য কারোর সামনে মাথা নত না হয়। আপনার জন্য মদ, জুয়া, সুদ, ঘুষ, শূকরের গোশত সব হারাম জিনিস নিষিদ্ধ। এগুলো থেকে বাঁচার চেষ্টা করবেন। আল্লাহ রাসূল যে সকল জিনিস আপনার জন্য পাক পবিত্র ও হালাল করেছেন সেগুলো সাদ সাদরে গ্রহণ করবেন। বিশ্ব প্রতিপালকের মহা সম্মানিত বাণী কোরআন শরীফ প্রতিদিন তেলাওয়াত করবেন। কীভাবে পাক পবিত্র থাকা যায় শিখতে হবে। সত্য মনের সদ্ভাব সবসময় দোয়া করবেন, হে আল্লাহ, হে আমার প্রতিপালক, আমার মালিক, আমার আল্লাহ, আমাকে, আমার বন্ধুদেরকে, আমার পরিবারের সদস্যদেরকে, আমার আত্মীয় স্বজনদেরকে, এই পৃথিবীতে বসবাসকারী সমস্ত মানব জাতিকে ইমানের সাথে জীবন অতিবাহিত করার তৌফিক দান করুন, ইমানের সাথে মৃত্যু নসিব করো। কেননা ইমানই মানব জাতির অন্তিম ভরসা। ঠিক যেভাবে আল্লাহর এক পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে দুশমনরা জ্বলন্ত আগুনে নিক্ষেপ করার পর ঈমান মজবুত ও ঠিক থাকার কারণে আগুন তাকে স্পর্শ করতে পারেনি। তার ঈমানের ঈমানের শক্তি আগুনকে ফুলের বাগান বানিয়ে দিয়েছে। আজ আমাদের ঈমানের শক্তি কঠিন থেকে কঠিন সমস্যাকে সমাধান করতে পারে। ঈমান ঠিক থাকলে সব রকমের বাধা বিপত্তি দূর হয়ে যেতে পারে। ইব্রাহিমের মতো ঈমানদার যদি হও আজ, আগুন তার স্বভাব হারিয়ে পাবে ফুলের সাজ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি ওয়া কিনা আযাবান নার। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মা'আল আবরার। আল্লাহ আমাদের ঈমানকে নবী সাহাবাদের মজবুত করে দেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার ঈমানকে মজবুত করে দেন। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদেরকে আল্লাহ হেদায়েত দিয়ে মুসলমান বানিয়ে দেন। হে আল্লাহ, আপনি আমাদের মুসলমান জাতির ঈমানকে মজবুত করে দিন, মুসলমান জাতির মধ্যে ঐক্য সৃষ্টি করে দিন। মরার সময় কালেমা তয়্যিবা নসিব করেন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।